এমনই হতো তাহলে তো আমরা কাজ করতে পারতাম না হ্যাঁ এখন আপনি আপনাকে যেভাবে প্রেজেন্ট করবেন আপনার আপনার আশেপাশের লোকগুলো আপনার সাথে ওইভাবে প্রেজেন্ট হবে না রাষ্ট্র তো এখন রাষ্ট্র যদি ব্যর্থ না হতো আজকে এইসব হতো না হয়তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে বা রাষ্ট্র ব্যর্থ হয়েছে বা রাষ্ট্রের যারা প্রশাসনের দায়িত্বে আছে তারা ব্যর্থ হয়েছে সেই কারণে নাহলে আমাদের দেশ যেই অবস্থায় ছিল হঠাৎ করে কেন চুরি বেড়ে যাবে কেন ধর্ষণ বেড়ে যাবে কারণ আমরা দুই মাস তিন মাস আগেও এই ঘটনাগুলো দেখিনি হঠাৎ করে এই জিনিসগুলো এত তীব্রতা কেন এটা আসলে অবশ্যই আমি বলবো এখানে রাষ্ট্র ব্যর্থ

কোন কারণে মানে মানে খুব হিংস্র হয়ে গেছে পিসাচ হয়ে গেছে এটা আসলে বোঝা যাচ্ছে না কিন্তু দেশের বর্তমান যে পরিস্থিতি এটা আসলে আমাদের কারোই কাম্য না আপনার জায়গা থেকে আপনার জায়গা থেকে আমাদের আসলে আমাদের যেটা করণীয় আমরা কিন্তু এটাই করছি আমাদের আমরা যারা ডিরেক্টর আমরা হয়তো নাটকে দেখাই আমাদের সমাজ যখন কোনো প্রবলেম হয় আমরা সেটা নাটক করি ক্যামেরার পিছনে থেকে বাট বর্তমান পরিস্থিতি এটা আমরা আজকে মনে করি ঈদের সময় আমরা ক্যামেরার কাজ করার কথা আমাদের সকলে সবাই সবাই শুটিং আছে আমরা সবাই শুটিং বাদ দিয়ে আজকে এখানে এসেছি কেন আপনাদেরকে ডাকলাম কেন কারণ হচ্ছে আমাদের কথা আমরা সমাজকে বলতে চাই রাষ্ট্রকে বলতে চাই এবং যারা প্রশাসনের দায়িত্ব আছে তাদেরকে বলতে চাই এখন তাদেরকে আমরা তো ঘরে ঘরে যেয়ে বলতে পারি না আমরা চাই আমরা সম্মিলিতভাবে আজকে এখানে একটা দায়িত্ব পালন করে আমরা গিল থেকে এসছি একটা দায়িত্ব পালনে আছি আমরা চাই আমাদের কথাগুলো যারা এই কাজে আছে দায়িত্বে আছে প্রশাসনে আছে যারা এই কাজে আছে দায়িত্বে আছে প্রশাসনে আছে তারা যেন আমাদের কথাগুলো শুনে আমাদের বক্তব্যটা শুনে এবং আমাদের মেসেজটা যেন তারা শুনে তারা তাদের কানে যেন যায় এবং তারা যেন একটু বসে দেশটাকে ঠিক করে দেশে একটা অসুখ হয়েছে অসুখ হলে দেশকে ঠিক করতে হয় মানুষের অসুখ হলে যেমন আমরা ডাক্তারের কাছে যাই দেশের একটা অসুখ হয়েছে আমরা চাই আপনারা ডাক্তার দিয়ে দেশটাকে ঠিক করেন আসলে আমি একটা জিনিস খুব বিশ্বাস করি আমি যেমন আমার পৃথিবী যেমন যদি এমনই হতো তাহলে তো আমরা কাজ করতে পারতাম না হ্যাঁ এখন আপনি আপনাকে যেভাবে প্রেজেন্ট করবেন আপনার আপনার আশেপাশের লোকগুলো আপনার সাথে ওভাবে প্রেজেন্ট হবে আর যেটা বলবো পুরুষ শাসিত নারী শাসিত আসলে ব্যাপার না এখন আপনার কাজের জন্য আপনি আপনি কতটা এফোর্ট দিবেন এখন আপনি কাজে যদি এফোর্ট না পান আপনার ভিতরে কোনো যোগ্যতা না থাকে আমার কথা তাহলে আপনি কেন বিথার চেষ্টা করছেন আপনি ভিন্ন কথা না যে আপনি আপনার পথে ছেড়ে দেন আর আপনার ভিতরে মেধা থাকলে সেটা যেভাবেই হোক ওটা আপনি আসবে আপনি লাইনে মানে লাইনে আসবেনি লাইন বেটে চলে আসা যায়